Rajshahi high tech পার্কে রোবোটিক্স ও ইন্টারনেট অফ থিংস আইওটি নিয়ে গবেষণার জন্য নতুন ধরনের কেন্দ্র স্থাপনের পরিকল্পনা নিয়েছে ইলন মাস্কের প্রতিষ্ঠান স্টারলিংক। স্থানীয় সহযোগী প্রতিষ্ঠান বন্ডস্টেইন টেকনোলজিসের সহায়তায় কোম্পানিটি পার্কটিতে চল্লিশ বছরের জন্য এক একর জমি লিজে পেয়েছে। এপ্রিলে প্লট বরাদ্দ পাওয়ার পর জুলাই পর্যন্ত গ্রাউন্ড স্টেশন নির্মাণের কাজ শেষ হয়েছে। এখন পর্যন্ত স্টারলিংক শুধুমাত্র দশটি এন্টিনা বসিয়েছে, আরও ত্রিশটি এন্টিনা বসানোর কাজ বাকি রয়েছে। এই গ্রাউন্ড স্টেশন দেশের নানা অঞ্চলে নেটওয়ার্কিং সেবা প্রদান করবে। বার্ষিক প্রতি বর্গমিটারে দুই ডলারের ভিত্তিতে জায়গাটি লিজে পেয়েছে তারা এবং রাজশাহী ছাড়াও গাজীপুরের কালিয়াকৈর ও যশোর হাইটেক পার্কে স্টারলিংক গ্রাউন্ড স্টেশন রয়েছে, যেখান থেকে কার্যক্রম পরিচালনা করা সম্ভব। রাজশাহী হাইটেক পার্কে স্টারলিংকের পাশাপাশি দেশীয় প্রযুক্তি কোম্পানি আগ্নি সিস্টেমস লিমিটেডও এক একর জায়গা বরাদ্দ পেয়েছে। ব্র্যাকও এখানে জায়গা বরাদ্দ নিয়ে আলোচনা করছে এবং ছয়শো পঞ্চাশ জন IT কর্মীর জন্য দুই একর জায়গা চাচ্ছে। এছাড়াও প্রাণ R F L I T business process outsourcing, graphics design ও প্রশিক্ষণ কেন্দ্র চালু করার পরিকল্পনা করছে। রাজশাহী হাইটেক পার্কটি কোর্ট এলাকার পাশে পদ্মা নদীর তীরে একত্রিশ একর জমির উপর নির্মিত হয়েছে। তিনশো তেতাল্লিশ কোটি টাকা ব্যয়ে তৈরি এই পার্কের দায়িত্ব দুই হাজার চব্বিশ সালের ত্রিশ জুনের পর বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ গ্রহণ করে। এটি শহরে প্রযুক্তি ও আইটির নতুন সম্ভাবনার কেন্দ্র হিসাবে ভূমিকা রাখবে, এমনটাই বলছেন বিশ্লেষকরা। Noor Raju, Bangla T V news desk.